সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসছি বগুড়ার সোনাতলা উপজেলার করপুর নামে একটি গ্রামে। এইখানে বিশাল mela হচ্ছে। এই mela উপলক্ষে মাছেরও সমাগম ঘটেছে প্রচুর। এই যে বড় বড় মাছ ভিডিওতে দেখা যাচ্ছে কিনা, এবং তাজা মাছ। এই মাছটা কত ওজন হবে ভাই? 7। আচ্ছা আচ্ছা, আমার তো মনে হয় এটা বেশি হবে। এটা কি মাছ অ্যাকচুয়ালি? ও, আর এটা এটা একই ওজন হবে না? এটা কি আপনারা কি mela উপলক্ষে এই প্রত্যেক মেলাতে এরকম মাছ উঠে? ও, জামাই mela না? ও আচ্ছা, হ্যাঁ, এটা বৈশাখী mela। অনেক বড় মাছ উঠেছে দেখি, প্রচুর। ভাই, এই মাছটা কত ওজন হবে? এই যে বড়টা 10 কেজি। কাতলা 6 কেজি। এটা তুলেন তো, তুলেন তুলেন, হ্যাঁ এভাবে রাখেন। এই যে 6 কেজি ওজনের কাতলা মাছ এই mela উপলক্ষে উঠেছে। আরো বড় বড় মাছ আছে, আমরা দেখবো সামনে। ঠিক আছে, আপনি কিনলেন? হ্যাঁ, কত কত হলো দাম? ও, এখনো টাকা দেন নেই। আচ্ছা, আসলে ভিডিওতে বোঝা যায় না কত বড় মাছ, অ্যাকচুয়ালি মাছগুলো অনেক বড় বড়। এই তাজা মাছ, এটা কত ওজন হবে? 10 কেজি। এই মাছটা কি কি মাছ? ব্রিগেড। কত করে কেজি রাখতেছেন? 600 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কি করে ফেলা লাগলাম মাছ মেরে ফেলালে এক ঘড়ি যাও।
এটা তুলেন তো মাছটা। কই বড়টা, কই বড়টা তুলেন। হ্যাঁ, অনেক বড় তো এটা। হ্যাঁ, আপনার সমান সমান কিনে। কত ওজন হবে এটা?
এই 9.5 থেকে 10 কেজি।
কত করে দাম চাচ্ছেন কেজি?
কেজি এখন আগে 600, এখন কমে গেছে 200 কমে গেছে 400।
400। এটা শুধুমাত্র mela উপলক্ষে?
মূল mela উপলক্ষে।
ও, আর আরো মাছের বাজার আছে নাকি mela উপলক্ষে?
হ্যাঁ আছে নোয়াগাড়া।
আরো আছে অন্যদিকে? হগাড়া, ওইখানে মূল যেখানে mela হচ্ছে।
হ্যাঁ।
ঠিক আছে। এই যে এটা হচ্ছে মিষ্টি, মাছের আকৃতির মিষ্টি তৈরি করা হয়েছে। ভাই, এটা আপনারা নিজেরা বানিয়েছেন? ও, এটা কি কি মানে কি ধরনের মিষ্টি? এটা কি চমচম টাইপের?
জামাই মাছ, জামাই মাছ, অফার প্রাইসে দেওয়া যাবে।
হ্যাঁ,
জামাই মাছ, জামাই জামাই
জামাই জামাই মাছ বলে এটারে। কত করে কেজি? 600 টাকা। ছানা দিয়ে তৈরি? তাই? ও, অ্যাকচুয়ালি mela হচ্ছে এখান থেকে আরো মোটামুটি 3-4 কিলোমিটার দূরে বাস, কিন্তু এই মেলাটার শাখা পোশাখা এত দূরে চলে আসছে। বিশাল mela, এটা পরিপূর্ণ একটি গ্রামীণ mela। মিষ্টি, মাছ, বহুত রকমের খানার, বহুত রকমের খাবারের আয়োজন।